আজকের ঘটনায় যেভাবে একটা মানুষকে মারা হয়েছে এবং তার যে নৃশংসতা আছে সেটা সমস্ত কিছুকে ছাড়িয়ে গেছে। জঙ্গলের মধ্যে এক কপোত আর কপোতি তারা শারীরিক সম্পর্ক করছে এবং ঠিক এক্স্যাক্টলি সেই সময় তাদের গায়ের মধ্যে কেউ ফেভিকুইক ঢেলে দেয় এবং সেই ফেভিকুইক ঢেলে দেওয়ার ফলে তারা এমনভাবে চিপকে যায়, তারা না সরতে পারছে না কোথাও যেতে পারছে। তারা একে অপর থেকে দূরে সরতে চেষ্টা করলেই তাদের চামড়াগুলো পর্যন্ত একটু একটু করে উঠে আসছে এবং তারা যন্ত্রণাতে কাতরাচ্ছে। উদয়পুর, দু হাজার বাইশ সাল বাইশে নভেম্বর, রাজস্থানের গোকুন্দা থানা। সেই গোকুন্দা থানার যে এসআই আছে তার কাছে একটা খবর আসে যে ওই গোকুন্দা ফরেস্টের পাশেই একটা জায়গা আছে, সেই জায়গাতে একটা নালা মতন এরিয়া আছে, সেই এরিয়াতে ঝোপঝাড়ের পাশে দুটো বডি পড়ে আছে, তাও আবার উলঙ্গ অবস্থায়। পুলিশ খানিকক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে তারা যখন বডিটা উদ্ধার করতে যাবে, পুলিশ একদম অবাক হয়ে যাবে। দুটো বডি একদম জোড়া লেগে আছে, একটু ছাড়ানোর চেষ্টা হয়েছে, পেটের দিকে বুকের দিকে কিছু চামড়া যেন উঠে এসেছে। কিন্তু এর থেকে আরও অবাক করা ব্যাপার ছিল যে এই যে দুটো লাশ আছে, সেই দুটো লাশের যে প্রাইভেট পার্ট আছে সেটা প্রায় কেটে ফেলা হয়েছে। যে ছেলে ছিল তার তো প্রাইভেট পার্ট রীতিমতন কাট ডাউন করে দেওয়া হয়েছে এবং যে ফিমেল প্রাইভেট পার্ট ছিল সেখানে একাধিকবার আঘাত করা হয়েছে এবং দুজনেরই গলাটা কেটে দেওয়া হয়েছে। তো এমতো অবস্থায় পুলিশ এই নৃশংসতা দেখে চমকে যায়। পুলিশ বডি দুটো উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। পুলিশের এবার মেইন টার্গেট হচ্ছে যে এরা কারা, এদের ব্যাপারে খোঁজখবর নেওয়া, কেন এদের কে কিভাবে কোন সময় মেরেছে। ময়নাতদন্তের রিপোর্টের আসার আগেই পুলিশ দেখে যে আশেপাশের থানাতে কোনো কি কোনো মিসিং কমপ্লেন করা হয়েছে। তাদের বেশি দূর যেতে হয়নি, পাশের থানাতেই একটা মিসিং কমপ্লেন করা হয়েছিল এবং এই যে দুজন ব্যক্তি তাদের নাম জানা যায় রাহুল এবং সোনু। এই রাহুল এবং সোনু তারা দুটো ডিফারেন্ট ফ্যামিলি থেকে বিলং করে, তাদের দুটো ডিফারেন্ট সংসার আছে। এই রাহুলের ওয়াইফ আছে, এই সোনুর আবার হাজব্যান্ড আছে। তো এরা এই অবস্থায় কেন পড়ে আছে পুলিশের কাছে একটা বড় ব্যাপার। এইবার এইখানে যেহেতু এই দুটো বডি পুলিশ উলঙ্গ অবস্থায় পেয়েছে, তো পুলিশ ভাবতে থাকে নিশ্চয়ই এরা জঙ্গলের মধ্যে অবৈধ সম্পর্ক করছিল, তো সেই সময় কেউ এদের এগেইনস্টে গিয়ে বা এদের পিছু করেছে, পিছু করে এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে। এবার উল্টো দিকে পুলিশ আরও একটা জিনিস দেখে যে এই রাহুল যে ছিল না, সে একটা দুর্বল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আসতো, তার জাত আলাদা ছিল। আর এইদিকে এই যে সোনু ছিল, সেই সোনুর যে আর্থিক ব্যাকগ্রাউন্ড আছে সেটা একটু ভালো ছিল, ভালো বড় ফ্যামিলি থেকে বিলং করতো এবং তার সাথে সাথে জাতেও বড় বা উঁচু জাতের ছিল। তো এই ক্ষেত্রে তাদের মধ্যে হয়তো একটা অবৈধ সম্পর্ক গড়ে উঠেছে এবং সেইটা হয়তো রাহুলের ওয়াইফ জানতে পেরেছে অথবা এই সোনুর হাজব্যান্ড জানতে পেরেছে। তো সেই কারণে এখানে কি হনর কিলিং বা এই রকম একটা সম্মান বাঁচানোর জন্য হত্যা হয়েছে যে উঁচু জাত নিচু জাত, পুলিশ এই থিওরিতে বিশ্বাস করে তদন্ত শুরু করে এবং তদন্তের শুরুতেই এই যে রাহুলের ওয়াইফ আছে তার কাছে যায়, তার কাছে গিয়ে জিজ্ঞাসাবাদ করে যে রাহুল কোথায় গেছিল, কার সাথে লাস্ট কথা বলেছে, কি কি করেছে, আপনার সাথে সম্পর্ক কীরকম। তো সেইখানে এই রাহুলের ওয়াইফ বলে যে রাহুলের সাথে আমার সম্পর্ক বেশ ভালোই, রাহুল ছোটোখাটো ব্যবসা করত এবং তার যে কোনো অবৈধ সম্পর্ক আছে এটা আমি বিশ্বাসই করতে পারি না। রাহুলকে নিশ্চয়ই কেউ না কেউ একটা জালে ফাঁসিয়ে ওই রকম অবস্থায় জঙ্গলে কোনো একটা কিছুর জন্য নিয়ে গেছিল, আপনারা তদন্ত করে দেখুন, না হলে রাহুল যে এই রকম কোনো কর্মকাণ্ড করবে সেটা আমি বিশ্বাসই করতে পারছি না। উল্টো দিকে এই যে সোনু আছে, সেই সোনুর হাজব্যান্ডকে যখন জিজ্ঞাসা করা হয় তখন বলে যে আমাদের সংসারে কোনো রকম কোনো প্রবলেম ছিল না, সোনু পূজা পাঠ করতো, একটা ধর্মীয় মেয়ে ছিল, কিন্তু সেই ধর্মীয় মেয়ের সাথে এই রকম কেউ একটা করবে এবং সে যে একটা অবৈধ সম্পর্ক করবে এটা মানা যেতে পারে না। তার সন্তান আছে, সে সন্তানের প্রতিও বেশ দায়িত্ববান ছিল, তো এই জিনিসটা কোনোভাবেই মানতে পারছি না। তো পুলিশ এইবার মহা ফাপড়ে পড়ে। একদিকে এই রাহুলের ওয়াইফ এবং উল্টো দিকে এই সোনুর হাজব্যান্ড দুজনেই সেম টাইপের কথা বলছে যে এরা দুজন নাকি অবৈধ সম্পর্ক করতে পারে না। উল্টো দিকে জঙ্গলের মধ্যে এদের দুজনের উলঙ্গ শরীর, তাও ফেভিকুইক দিয়ে চিপকানো, এই রকম অবস্থায় পাওয়া গেছে। তাদের যৌনাঙ্গে পর্যন্ত একাধিক আঘাত, রাহুলের যৌনাঙ্গ তো রীতিমতন কেটে ফেলে দেওয়া হয়েছে। তাহলে ফ্যামিলির দিক থেকে নজর ঘুরিয়ে পুলিশ সোজা চলে যায় ওই আশেপাশের কত সিসিটিভি ক্যামেরা আছে সেই দিক থেকে। সেই দিকে যখন দেখে ওখানে নিয়ার অ্যাবাউট পাঁচশোটা সিসিটিভি ক্যামেরা পায় এবং সেই পাঁচশোটা সিসিটিভি ক্যামেরার যত ফুটেজ আছে সেগুলো সংগ্রহ করে পুলিশ একটা টিম বানিয়ে সেইগুলো দেখা শুরু করে। আর একটা পুলিশের টিম দেখে যে এই যে রাহুল আছে এবং যে সোনু আছে তাদের কল ডিটেলস, কল লোকেশান, তারা কোথায় যেত, একসাথে থাকতো কি না, একে অপরকে চিনতো কি না, সেই সমস্ত কিছু দেখা সাক্ষাৎ শুরু করে। এবং এই দেখা সাক্ষাতেই যখন পুলিশ বুঝতে পারে যে এই সোনু আর এই যে রাহুল আছে, তারা একে অপরকে ভালো করেই চিনত এবং তাদের মধ্যে যে সম্পর্কটা ছিল সেটা বন্ধুত্বের না, সেটা ছিল প্রেমের সম্পর্ক। হ্যাঁ, পুলিশ এইবার কনফার্ম হয়ে যায় যে তাদের মধ্যে একটা অবৈধ সম্পর্ক চলছিল, হয়তো সেটা সোনুর হাজব্যান্ড এবং রাহুলের ওয়াইফ জানতো না। এদের যে কল ডিটেলস আছে, সেই কল ডিটেলসে একটা কমন লোকের নাম্বার আছে, তার নাম হচ্ছে ভালেশ কুমার। এবার এই ভালেশ কুমারকে, এই ভালেশ কুমার পাশেই তার একটা ছোট্ট কুড়ে ঘর টাইপের আছে, সেইখানে সে লাস্ট সাত বছর ধরে জ্যোতিষের চর্চা করছে। সেই ক্ষেত্রে পুলিশ ভাবে যে এইখানে যদি ফ্যামিলি কিছু না জানে, যদি এদের মধ্যে অবৈধ সম্পর্ক থেকে থাকে, যেটা প্রমাণও হয়ে যাচ্ছে, তাহলে এরা দুজনেই কেন এই ভালেশ কুমারের কাছে যেত? যাই হোক, এবার পুলিশ ভালেশ কুমারের কাছে যায়। ভালেশ কুমারকে গিয়ে বলে যে তুমি এই দুজনকে কি চেনো, এদের মধ্যে সম্পর্কটা অ্যাকচুয়ালি কী ছিল? তখন ভালেশ কুমার বলে যে আমি এই দুজনকেই চিনি, এই দুজনেই এইখানে আসতো, কিন্তু এরা যে একসাথে জঙ্গলের মধ্যে পাওয়া গেছে সেটা তো নিউজ মিডিয়াতে শুনতে পেয়েছি। এছাড়া আমার সামনে যখন এরা এসেছে তখন কিন্তু কোনোভাবেই আমি বুঝতে পারিনি যে এদের মধ্যে কোনো সম্পর্ক আছে এবং এরা ডিফারেন্ট টাইম ডিফারেন্টভাবে আসতো। তখন পুলিশ ভালেশ কুমারকে জিজ্ঞাসা করে যে আচ্ছা, তুমি তো এদের হাত দেখো, তন্ত্র সাধনা করো, তুমি তো একটা নিজে একটা সাধনার মধ্যে আছো, তাই বলে এই দুজনকে তুমি এত বেশি কল কেন করেছো? তখন ভালেশ বলে না, এরা প্রবলেমে ছিল, এদের ফ্যামিলিতে এদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে নানান রকম সমস্যা তৈরি হচ্ছিল, সেই সমস্যা তৈরি হওয়ার কারণেই এবং কিছু অর্থনৈতিক কারণেই এরা দুজন কিন্তু আমার কাছে আলাদাভাবে এসেছিল। তখন পুলিশ ভালেশ কুমারকে বলে যে আচ্ছা, এই রাহুলের কি প্রবলেম ছিল? তখন এই ভালেশ বলে রাহুল বলেছিল তার ওয়াইফ নাকি একটা অবৈধ সম্পর্ক করেছে, সেই অবৈধ সম্পর্ক থেকে তার ওয়াইফকে কি করে বাইরে বার করে আনবে সেইটা জানার জন্যই আমার কাছে এসেছিল। আর সোনু, সোনুর যে হাজব্যান্ড ছিল সেই হাজব্যান্ডের ব্যবসা নাকি খুব একটা ভালো চলছিল না, তাদের নাকি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক খুব একটা ভালো চলছিল না, তো সেই কারণে আমার কাছে এসেছিল। তখন পুলিশ বলে আচ্ছা তুমি টোটকা কী দিলে? তখন সে বলে যে টোটকার খুব একটা কিছু দরকার ছিল না, এটা তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং দরকার ছিল, তো আমি বলেছিলাম যে ভগবানকে ডাকো, সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে এবং আস্তে আস্তে একে অপরকে বোঝার চেষ্টা করো। এই জিনিসটা শুনে পুলিশের আবার মনে হয় হতেই পারে এই যে রাহুলের ওয়াইফ আছে সে একটা অবৈধ সম্পর্ক করেছে, সেই কারণে রাহুলের ওয়াইফই কোনো না কোনোভাবে এই কর্মকাণ্ড ঘটিয়েছে। এবার রাহুলের ওয়াইফের যে লোকেশান আছে, যে কল ডিটেলস আছে, সেইটা পুলিশ দেখতে শুরু করে। এবার পুলিশ এইখানে দেখে আবার শক হয়ে যায়, সেটা কি, এই যে রাহুলের ওয়াইফ আছে সে একাধিকবার এই যে বালেশ কুমার তান্ত্রিক আছে সেই তান্ত্রিকের সাথে কানেকশন রেখেছে, তার কাছেও গেছে। কিন্তু এই কথাটা যখন রাহুলের ওয়াইফকে জিজ্ঞাসা করা হয়েছিল আগে, তখন কিন্তু এই রাহুলের ওয়াইফ জানে না এই রকম একটা ব্যাপার বলেছিল, সে কিন্তু কোনো তান্ত্রিকের ম্যাটারই বলে না। এবার পুলিশ যখন এই বালেশের যে কথাবার্তা আছে সেইটা এবং সে যে বালেশের সাথে ফোনে কথা বলেছে তার প্রমাণ যে পুলিশের কাছে আছে সেই সমস্ত কিছু যখন বলে, তখন এই রাহুলের ওয়াইফ বলে যে হ্যাঁ, আমি ওই বালেশের কাছে গেছিলাম, আমারও কিছু দরকার ছিল। তার কারণ কি, আমি ভেবেছিলাম যে আমার হাজব্যান্ড একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে, এই অবৈধ সম্পর্ক থেকে আমি তাকে বাইরে বার করার জন্যই আমি তার কাছে গেছিলাম। তখন পুলিশ বলে আচ্ছা বালেশ কি সলিউশন দিল? রাহুলের ওয়াইফ বলে যে বালেশ কুমার তাকে আমার খুব একটা বিশ্বাস হয়নি, সে নানান কিছু মন্ত্রপাঠ উচ্চারণ হেনাতেনা করতে বলেছিল, কিন্তু আমি সেগুলোতে খুব একটা বিশ্বাস করিনি, বিশ্বাস না করে তার কাছ থেকে কিছু ডিটেলস নিয়ে আমি চুপচাপ চলে আসি। পুলিশ ভাবে যে তাহলে সোনুর হাজব্যান্ড সেও নিশ্চয়ই কিছু না কিছু জানে যে সোনুর একটা অবৈধ সম্পর্ক ছিল। তো সেই ব্যাপারে যখন সোনুর হাজব্যান্ডকে জিজ্ঞাসাবাদ করা হয় যে আপনাদের মধ্যে ঝগড়া ঝামেলা অশান্তি হয়েছে এবং আপনাদের যে অর্থনৈতিক অবস্থা আছে সেটা ডাউনগ্রেডে গেছে, তখন সোনুর হাজব্যান্ড বলে এটা তো সব ফ্যামিলিতেই হয়, অর্থনৈতিক অবস্থা খারাপ যাচ্ছিলো, আবার ভালো হতেও সময় লাগতো না, তো এই ক্ষেত্রে আমি তাকে কোনোদিন তান্ত্রিকের কাছে নিয়েও যাইনি এবং সে যে গেছে সেটা আমিও জানি না, এবং তার যে অবৈধ সম্পর্ক আছে যে ব্যাপারে আপনারা কন্টিনিউয়াস বলে যাচ্ছেন সেই ব্যাপারটা আমি এখনও বিশ্বাস করতে পারছি না। এই যে সোনু আছে, সোনুর যে হাজব্যান্ড আছে তার হাজব্যান্ডের কল ডিটেলস, কল লোকেশন সমস্ত কিছু পুলিশ দেখে। পুলিশ দেখার পর এই যে সোনুর হাজব্যান্ড আছে তাকে আর কোনোভাবে কোশ্চেনিং করেনি, because কোনোভাবে কোনো কিছুতে কানেকশান আসছে না এই হাজব্যান্ডের। তাহলে বর্তমানে পুলিশের মেইন তিনটে টার্গেট আছে। এক, রাহুল, যে অলরেডি মারা গেছে, রাহুলের সাথে অবৈধ সম্পর্ক যার ছিল সোনু, মারা গেছে। তো এদের মৃত্যু এটা কি কোনো একটা সম্মান বাঁচানো, যে উঁচু জাতের সাথে প্রেম, সেই কারণে কি এদেরকে হত্যা করা হয়েছে? তো গ্রামের দিকে একটু নজর করা হয় যে গ্রামের অন্যান্য মানুষ কি এদের অবৈধ সম্পর্ক ব্যাপারে জানতো, তো যেই কারণে এই কিলিংটা হয়েছে। তখন দেখে যে না, গ্রামের অন্যান্য মানুষ এদের মধ্যে যে সম্পর্ক আছে সেটা জেনেই অবাক, কেউ সেই জিনিসটা জানতো না। এবার এদের যে সম্পর্ক আছে বা এদের যে অবৈধ সম্পর্ক আছে, সেই যে বেড়া জালটা আছে সেই জালের মধ্যে কটা মানুষ আছে, এই দুজন তো অলরেডি মারা গেছে। আর এই ব্যাপারে একটু অর্ধেক সন্দেহ কে করেছিল? রাহুলের ওয়াইফ। রাহুলের ওয়াইফ আবার সেই বালেশ তান্ত্রিক তাকেও চেনে, আবার বালেশ তান্ত্রিক এই রাহুল এবং সোনু দুজনকেই চেনে। তাহলে এই চারজনের যে কম্বিনেশন বসছে, এবার সেই কম্বিনেশনে দুজন মারা গেছে, দুজন বেঁচে আছে, সেই দুজনকে এবার থানাতে ডাকা হয়, ভালো করে ইনভেস্টিগেশন করা হয়। এইদিকে পুলিশের আর একটা টিম যারা সিসিটিভি ক্যামেরা চেক করছিল, তাদের মধ্যে একটা সিসিটিভি ক্যামেরাতে একটা ফুটেজ ধরা পড়ে এবং সেই ফুটেজটা যখন সামনে রাখা হয় তখন সে বলে যে আমি কিভাবে এই কাজটা করলাম আমি নিজেও জানি না, এটা আমি ভুল করেছি, আমি মানুষের ভালো করি, কিন্তু এটা আমার দ্বারা কি করে হয়ে গেল আমি নিজেও বুঝতে পারি না, এর জন্য ভগবান যেন আমাকে শাস্তি দেয়। ইয়েস, সেই সিসিটিভি ক্যামেরাতে সেই গোকন্দি ফরেস্ট এরিয়া থেকে একজনকে বেরোতে দেখা যায় সেই সেম দিনে সেম সময়, সেটা হচ্ছে বালেশ কুমার দা তান্ত্রিক। এবার তান্ত্রিককে যখন থানায় এনে সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করা হয় তখন সামনে আসে সম্পর্কের এক জটিল ক্যালকুলেশন এবং সম্মান বাঁচানোর এক নাছোড় চেষ্টা, এবং সেই চেষ্টাতেই দুটো প্রাণের বলি, তাও আবার একটা অদ্ভুতভাবে। কী ঘটনা ছিল? ঘটনাটা হচ্ছে এইটাই যে একটা মন্দির ছিল, সেই মন্দিরে এই রাহুল এবং সোনু তারা যেত, ইভেন তাদের ফ্যামিলিও যেত, সেখানে কোনো অসুবিধা ছিল না। কিন্তু ঠিক দু হাজার বাইশ সাল থেকে সাত বছর আগে মানে দু হাজার পনেরো সালে সেই মন্দির থেকে একটু দূরে এই বালেশ তান্ত্রিক কোথা থেকে একটা এসে ওখানে বসে এবং লোকের হাত দেখতে শুরু করে। লোকে আস্তে আস্তে তাকে মানতে শুরু করে এবং ভাবে যে এর কাছে হয়তো কোনো দিব্য ক্ষমতা আছে। সেই মোতাবেক একদিন এর কাছে রাহুল হাত দেখাতে যায়। সে হাত দেখে এমন কিছু প্রেডিক্ট করে যেটা রাহুলের জীবনে ঘটে যায়। উল্টো দিকে সোনুও এই তান্ত্রিকের কাছে যায়, গিয়ে সে যখন হাত দেখায় সেও এমন কিছু ঘটনা বলে যেগুলো সোনুর লাইফে ঘটে যায়। এরপর থেকে এরা দুজন আলাদাভাবে এই মানুষটাকে একদম একনিষ্ঠভাবে বিশ্বাস করতে থাকে এবং সেই বিশ্বাসের সময় কোনো একদিন এই রাহুল আর সোনুর পরিচয় হয়ে যায় ওই বালেশ কুমার ডেরাতে, এবং সেখানে পরিচয় হওয়ার পর তাদের মধ্যে আস্তে আস্তে বন্ধুত্ব বাড়ে, আস্তে আস্তে সেই সম্পর্কটা একটা পরকীয়া বা অবৈধ সম্পর্কে পরিণত হয়। এরপর তারা বাড়ির বাইরে নানান জায়গায় দেখা সাক্ষাৎ করতে থাকে। এই ব্যাপারটা এতদিন কেউ জানতো না, কিন্তু হঠাৎই এই ব্যাপারটা কোনোভাবে রাহুলের যে ওয়াইফ আছে সে জেনে যায় এবং সেইটা জেনে যাওয়ার পর সে এই যে জিনিসটা আছে সেটা থেকে বেরোবে কি করে সেটা বোঝার জন্য এই বালেশ কুমারের কাছে যায়। এবং এই বালেশ কুমার তাকে যখন এরকম অবস্থায় দেখে সেই সময় তার সিম্প্যাথি গেইন করার জন্য সে বলে দেয় যে হ্যাঁ, আমার কাছে রাহুল আসে, আমার কাছে সোনুও আসে এবং ওদের দুজনের মধ্যে একটা অবৈধ সম্পর্ক আছে।
এই জিনিসটা বলে কোনোভাবে রাহুলের ওয়াইফকে উল্টোভাবে কনভিন্স করে এই বালেশ কুমার রাহুলের ওয়াইফের সাথে শারীরিক সম্পর্ক বানায় এবং এই শারীরিক সম্পর্কটা তাকে জ্ঞান দেওয়ার নামে, তার হাজব্যান্ডকে সোনুর থেকে দূরে আনার নাম করে অনেক দিন ধরেই চলে। এবার হঠাৎই একদিন এই ব্যাপারটা রাহুল কোনো একটাভাবে জেনে যায় এবং রাহুল যখন জেনে যায় তখন এই বালেশ কুমারকে তার ওয়াইফের থেকে দূরে থাকতে বলে। ঠিক এই সময় এই বালেশ কুমার এই রাহুল এবং সোনুর যে সম্পর্ক আছে সেইটার ব্যাপারে সোনুকে বলে যে রাহুল তার ওয়াইফের কাছাকাছি চলে যাচ্ছে, তো তোমাদের সম্পর্ক হয়তো আর নাও টিকতে পারে। এবং এইভাবে সোনুরও সিম্প্যাথি কিন্তু এই বালেশ কুমার গেইন করে এবং শারীরিক সম্পর্ক করে। এবং এই শারীরিক সম্পর্কটাও বেশ কয়েকদিন চলার পর রাহুল হঠাৎই জানতে পারে যে তার ওয়াইফের সাথে যেমন এই বালেশ কুমার একটা অবৈধ সম্পর্ক করেছে, ঠিক সেরকম তার প্রেমিকা সোনুর সাথে একটা অবৈধ সম্পর্ক করেছে। এবং সোনুকে যখন রাহুল এই জিনিসটা কনফার্ম করে তখন সোনু বলে যে এটা আমার ভুল হয়ে গেছে, সে আমাকে কথার জালে ফাঁসিয়ে নিয়েছে, আমি জানি না কি করব। এইবার দুজনে মিলে এই বালেশ কুমারকে বলে যে তুমি যেটা করছো সেটা ক্ষমাযোগ্য না, তোমাকে বিশ্বাস করেছিলাম, বিশ্বাস করে তুমি সমস্ত জেনে সমস্ত দিক থেকে ফল খেয়েছো, এইবার আর সহ্য করবো না, তোমার নামে থানায় হ্যারাসমেন্টের কেস দেবো, তোমার রেপুটেশন কোথায় যাবে তুমি ভাবতে পারছো? তোমাকে আশেপাশের মানুষ এত বিশ্বাস করে, তা সত্ত্বেও তুমি এই কর্মকাণ্ডগুলো যে পাতার তলায় লুকিয়ে লুকিয়ে করছো, সেটা যখন তোমার জানতে পারবে না, তোমার এই ব্যবসা, এই যে লোক দেখানো ব্যবসা, সেটাও না চম্পট হয়ে যাবে, তো তুমি সাবধানে থাকো। এই কথাটা শুনে বালেশ কুমার ভয় পেয়ে যায়। সে ভাবে যে এত দিন ধরে সে এই গ্রাম এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যে রেপুটেশন তৈরি করেছে, সেই রেপুটেশনটা তো এইবার একদম ধুলোয় মিশে যাবে। সে করবেটা কি? সে প্রথমে ভাবে যে গ্রামের যে আশেপাশের মানুষ আছে তাদেরকে ডেকে এই সোনু এবং এই যে রাহুল আছে, উঁচু জাত এবং নিচু জাত, তাদের ব্যাপারে বলে দিক, বলে দিলেই তার মাথা থেকে এই প্রবলেমটা ছেটে যাবে। কিন্তু সে ভাবে যে না, এটা বেশ একটা রিস্কি ব্যাপার হয়ে যাবে, তো এই রিস্কি ব্যাপার সে যদি করে তারও ক্ষতি হতে পারে, তাকেও গ্রাম থেকে তাড়িয়ে দিতে পারে মানুষ। কেন? সে তো জানতো, সে এত দেরিতে কেন বলেছে, তার প্রবলেম বা তার সুবিধা দেখে সে বলেছে। তো সেহেতু গ্রাম থেকে তাকে তাড়িয়ে যদি দেয় তো সে ইনকাম করবে কি করে, তাকে আবার অন্য জায়গায় গিয়ে সেটেল হতে হবে। তো সেই কারণে সেই চিন্তাটা সে ছেড়ে দেয়। এর মাঝে সে কিন্তু টুকটাক করে এই রাহুলের ওয়াইফের সাথে মেলামেশা করতে থাকে, সোনুর সাথেও সে কিন্তু আবার মেলামেশা করার চেষ্টা করতে থাকে। সেই সময় রাহুল তাকে আবার ওয়ার্নিং দেয়। এইবার বেশ কয়েকটা মাস কেটে যায়। হঠাৎই এই বালেশ একদিন এই যে রাহুল আছে এবং সোনু আছে তাদেরকে ডেকে বলে যে দেখো, তোমরা কি একসাথে থাকতে চাও?
আমার যতই খারাপ জিনিস থাকুক না কেন, তোমাদেরকে আমি এমন অনেক কথা বলেছিলাম যেগুলো তোমাদের জীবনে খেটে গেছিলো। তারা ভাবে যে হ্যাঁ, এইবার তোমরা কি সারা জীবনের জন্য এক হতে চাও? রাহুল, তোমার তো তোমার ওয়াইফকে ভালো লাগে না, তোমার ওয়াইফ তো ইভেন আমার সাথে অবৈধ সম্পর্ক করেছে। উল্টো দিকে এই যে সোনু, তোমার হাজব্যান্ডকেও তো তোমার আর ভাল লাগে না, তোমাদের মধ্যে মানে মানসিক একটা অশান্তি তৈরি হয়েছে, তো তোমরা কি একসাথে থাকতে চাও? তখন সোনু আর রাহুল দুজনেই বলে যে হ্যাঁ, আমরা একসাথে থাকতে চাই। তখন ডেটটা দেয় বাইশে নভেম্বর, বলে ওই দিন আমাবস্যার দিন আছে, এই গোকুন্দার যে ফরেস্ট আছে সেই ফরেস্টে আমি একটা যজ্ঞ করব এবং সেই যজ্ঞটা আমি যদি করে ফেলতে পারি তাহলে কিন্তু তোমাদের আর কেউ ছাড়াতে পারবে না এবং আমি যে কর্মকাণ্ড ঘটিয়েছি এই সোনুর সাথে সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী। এবার তারা বলে যে ঠিক আছে, কিন্তু বালেশ কুমার একটা জিনিস বলে যে এই জিনিসটা করতে গেলে তোমাদের একটা অদ্ভুত জিনিস করতে হবে, সেটা যদি করতে না পারো তাহলে কিন্তু এই যজ্ঞ সাকসেসফুল হবে না। সেটা কি? যখন আমি যজ্ঞ করব, যখন আমি আহুতি দেব, ঠিক সেই সময় তোমাদের দুজনকে ওই জঙ্গলের মধ্যে উলঙ্গ হয়ে শারীরিক সম্পর্ক করতে হবে। তোমরা শারীরিক সম্পর্ক করবে আর আমি যজ্ঞের মন্ত্র পড়ব এবং আহুতি দেব। তো এইভাবেই যদি কন্টিনিউয়াস দু ঘন্টা আমরা এই কাজটা চালিয়ে যেতে পারি তাহলে তোমাদের রিলেশন আর পৃথিবীতে কেউ ভাঙতে পারবে না, একদম সদা অটুট হয়ে থাকবে। সেই মোতাবেক তারিখটা আসে উনিশে নভেম্বর দু হাজার বাইশ। সেই দিন রাত্রেবেলা এরা তিনজন গোকুন্দার ফরেস্টে চলে যায়। ফরেস্টে গিয়ে যজ্ঞ শুরু হয়, যজ্ঞে আহুতি দেওয়া শুরু হয় এবং সেই মোতাবেকই এই রাহুল এবং সোনু তারা উলঙ্গ হয়ে ওই তান্ত্রিকের সামনেই শারীরিক সম্পর্ক করা শুরু করে। এর আগে এই তান্ত্রিক একটা অদ্ভুত প্ল্যান বানিয়ে রেখেছিল। সে চেয়েছিল এই দুজনকেই মেরে ফেলতে, তার কারণ তার রেপুটেশনটা আগে, তার কাছে টাকা ইনকামটা আগে, যেটার জন্য থ্রেট হচ্ছে এই রাহুল এবং সোনু। রাহুল এবং সোনু এবার হয়তো মেনে গেছে, কিন্তু পরবর্তী সময় তারা যদি আবার ব্ল্যাকমেল করে তো সারা জীবনের জন্য এই উইকনেসটাকে কেটে ফেলতে হবে। তো এই কেটে ফেলার জন্য হঠাৎই একদিন তাবিজ বানাচ্ছিল এই বালেশ কুমার। সেই তাবিজ বানানোর জন্য তার দরকার ছিল ফেভিকুইক। এবার ফেভিকুইকের আঠা যারা ইউজ করেছেন তারা জানেন যে একবার চিপকে গেলে সেটা চামড়া দিয়ে খুলতে গেলে না, এরকমভাবে হাতটা সরাতে গেলে বেশ টাইট লাগে। এবং এই জিনিসটা দেখে বালেশ কুমার সোজা দোকানে যায়। দোকানে গিয়ে প্রায় পঞ্চাশটা ফেভিকুইকের ছোট্ট ছোট্ট যে টিউব হয় সেই টিউবগুলো কিনে নিয়ে আসে। সেইগুলো একটা বোতলে ভরে এবং বোতলে ভরে নিজের কাছে রেখে দেয়। উনিশে নভেম্বর দু হাজার বাইশ সেই দিন রাত্রেবেলা যখন যজ্ঞ চলছে এবং সামনে রাহুল আর এই সোনু যখন শারীরিক সম্পর্ক করছে, সে উঠে গিয়ে তাদেরকে জল ছেটানোর নাম করে ওই বোতলের ঢাকনাটা খুলে সোজা তাদের মধ্যে এই ফেভিকুইকটা ঢেলে দেয় এবং ঢেলে দেওয়া মাত্রই তারা যখন জোড়া লেগে যায়, তারা যখন একে অপর থেকে আলাদা হওয়ার চেষ্টা করে, that the moment তাদের চামড়াগুলো পর্যন্ত বেরিয়ে আসতে থাকে। ফেভিকুইক বলে কথা, আলটিমেটলি হাতিও আটকে যায়, আর মানুষ কি, তারা যন্ত্রণায় ছটফট করতে থাকে। তারা বুঝতে পারছে না যে বালেশ কেন করছে এরকম। কিন্তু ততক্ষণে বালেশ এক রুদ্র মূর্তি ধারণ করেছে। সে তার ব্যাগ থেকে একটা ছুরি বার করে এই রাহুলের যে যৌনাঙ্গ আছে সেটাই সোজা চালিয়ে দেয়। রাহুলের যৌনাঙ্গটা ওখানেই কেটে পড়ে যায়। এরপর সোনুর যৌনাঙ্গে সে একাধিকবার আঘাত করে। তারপর দুজনের গলায় দুবার ছুরি চালিয়ে সে ওইখান থেকে চুপচাপ বেরিয়ে যায় এবং বেরিয়ে যাওয়ার আগে এই যে যজ্ঞের যত আয়োজন আছে সেইগুলোকে সুন্দর করে পরিষ্কার করে তার সাথে নিয়ে চলে যায়, যাতে কেউ বুঝতে না পারে। কিন্তু তার ভাগ্য খারাপ ছিল, সেটা হচ্ছে এই সমস্ত কিছু করতে করতেই ভোর হয়ে যায় এবং ভোরবেলায় সে যখন জঙ্গল থেকে বেরিয়ে সোজা তার মঠের দিকে যাচ্ছে, এক সিসিটিভি ক্যামেরাতে দেখা যায় এবং সেই ফুটেজের মাধ্যমেই পুলিশ কোথাও না কোথাও কনফার্ম হয় যে এই বালেশ কুমারী এই দুই মৃত্যুর পিছনে মেইন কারণ এবং মেইন দোষী। থানায় এসে যখন তাকে নিউজ রিপোর্টাররা জিজ্ঞাসা করে নানান রকম কোশ্চেন, সে বলে যে আমি সবার ভালো করি, কিন্তু কেন যে আমি এরকম করলাম, আমি চাই ভগবান যেন আমাকে শাস্তি দিক। জানি না এটা কি, বাট I think হয়তো তার গিলটি ফিল আসছে বা সে অতি চালাক, কোর্ট যাতে তাকে কম শাস্তি দেয় সেটার জন্য এখন থেকেই প্রিপারেশন নিচ্ছে। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং অন্ধবিশ্বাস এবং পরকীয়া, এই দুটোর কম্বিনেশন কি ডেডলি হয় সেটা এই ঘটনা থেকে বুঝলেন। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ট্রু ক্রাইম ঘটনার সাথে।